নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। একটা বড় সাইজের লাউ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। লাউ আপনারা অনেকেই খেয়েছেন নানানভাবে, কেউ আমিষ কেউ নিরামিষ, দুটোভাবেই খেয়েছেন। কিন্তু আজকে নিরামিষ লাউ আমি যেভাবে করব সেটা খেয়ে সকলেই দুর্দান্ত তৃপ্তি পাবেন। এইভাবে রেসিপিটা যদি আপনারা করেন দারুণ লাগবে খেতে। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে রেসিপিটা করছি সেটা দেখা যাক। লাউটাকে প্রথমে চার টুকরো করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নেব। লাউটাকে এবার ঝিরিঝিরি করে আমি কেটে নেব। প্রথমে তো দেখলেন আপনারা খোসাটা ছাড়িয়ে চার ভাগ করে নিয়েছিলাম। এবার এগুলোকে এক একটা ভাগ ধরে ধরে ঝিরিঝিরি করে লাউগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ লাউটা আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। লাউটা কাটা হয়ে যাক, তারপরে আমি ফিরে আসছি। সবটা লাউকে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার রান্নার পরবর্তী পর্যায়ে চলে যাব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। নিরামিষ লাউ করবার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা। এলাচ দারচিনি দেওয়ার পর দিয়ে দিয়েছি আমার হাতে দুমুঠ গোবিন্দভোগ চাল। এবার এই চালটা ফোড়নের সাথে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। যদিও লাউতে খুব একটা বেশি লবণ ভালো লাগে না, তাই আমি হাফ চামচ লবণ দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মাঝ বরাবর করে কেটে নেওয়া 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লঙ্কাটা দিয়ে চালটা একটু কিছুক্ষণ ফোড়ন আর মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা লাউটা। এবার আমি লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবটা লাউ দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকা অবস্থায় 10 মিনিট রান্না হতে থাকুক। 10 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম। দেখুন, গোবিন্দভোগ চাল দিয়ে লাউটা একদমই হয়ে গেছে। একটু জল রয়েছে, মানে লাউটার থেকে যেটা বেরিয়েছিল, আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এটা আস্তে আস্তে টেনে যাবে বন্ধ করে দিলে। এবার আমি ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। আর একটু চিনি দেবো, কারণ যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। আর দিয়ে দেবো বেশ কিছুটা কিশমিশ, কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা এবার অফ করে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, 2 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের ঘন্ট। এটি দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে খেতে এবং নিরামিষের দিনে জাস্ট জমে যাবে এইটি যদি আপনারা রান্না করেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।